বিজেপির কিছু দুষ্কৃতী তারা একেবারে টার্গেট করে তৃণমূল কর্মীদের উপর হামলা করছে। কিছুদিন আগেই আপনারা জানেন, একেবারে বাড়িতে ঢুকে খুন করেছিল বিষ্ণুপদ মণ্ডলকে এবং তার দাদা গুরুপদ মণ্ডলের হাতে এমনভাবে কোপ বসিয়েছে গুরুতর জখম। তো এই পরিস্থিতিতে আজ আবার তৃণমূলের আর একজন কর্মী বিজেপির সমাজ বিরোধীদের হাতে খুন হয়েছে। আমরা দাবি করেছি যে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত, নন্দীগ্রাম ব্লক ওয়ানের সভাপতি বাপ্পাদিত্য গর্গ, তারা নেতৃত্বে তারা সব অভিযোগ জানিয়েছেন। তো বাকি এই যারা দোষী তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তো বারবার এরা করছে, বারবার এই ধরনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত বিজেপি সংগঠন দুর্বল হচ্ছে, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে নন্দীগ্রামে, তত বেশি আক্রমণ হচ্ছে তৃণমূল কর্মীদের উপর। ফলে আবার একটি খুন হয়েছে, বিজেপির দুষ্কৃতীরা খুন করেছে। অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে।
বিজেপির পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠছে স্থানীয় বিজেপি।
বলছি তো, বিজেপি প্রত্যক্ষভাবে বিজেপি যারা, তারা তো অভিযোগ করেছেন, যিনি নিহত হয়েছেন তার ঘনিষ্ঠদের তরফ থেকে তো অভিযোগ তো করা হয়েছে, তো অবিলম্বে ধরতে হবে। তো নন্দীগ্রাম থানাকে আরো সক্রিয় হতে হবে। এর আগেও দেখা গেছে একের পর এক বিজেপির হামলার ঘটনা ঘটেছে, কয়েকদিন আগে খুন হয়েছে, আবার আজ খুন হচ্ছে। তাহলে নন্দীগ্রাম থানা কিভাবে, তাদের তো আরো সক্রিয়, আরো কড়া ব্যবস্থা দরকার। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ তারা সম্পূর্ণভাবে পুরনো সিপিএম এর অনুগত, অধুনা বিজেপির মদতদাতা। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ এদের বুকের মধ্যে এখনো অতৃপ্ত লাল আত্মা, অর্থাৎ সিপিএম এর আত্মা ঘুরছে। তারা এখন অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে বিজেপিকে মদত করছেন। যেরকম বিজেপি সংগঠনে পুরনো সিপিএম এর হার মাত্রা আছে, তেমনি নন্দীগ্রাম থানার পুলিশের মধ্যেও একাংশ কেউ কেউ তারা পুরনো সিপিএম এখন বিজেপিকে মদত দিচ্ছে। তো ফলে এই শুধু বিজেপিকে তারা এগুলো কি করে করতে দিচ্ছেন, পরপর হামলা কিভাবে হতে পারে? ফলে একদিকে বিজেপির যেমন লোকদের ধরতে হবে যারা এই গুন্ডামি, খুন এগুলো করছে, পাশাপাশি নন্দীগ্রাম থানার একাংশ তাদের বিরুদ্ধে পুলিশের, প্রশাসনের উচ্চ পদাধিকারী যারা আছেন তাদের কড়া সিদ্ধান্ত, কড়া ব্যবস্থা নিতে হবে। নন্দীগ্রাম থানার একাংশে অন্তর্ঘাত চলছে।
আনসারুল্লাহ যে সমস্ত জঙ্গিরা ধরা পড়েছে তাদের থেকে জেরায় জানা যাচ্ছে যে অসমের কোকরাঝাড় জেলা, আর সেখানেই প্রশিক্ষণ শিবির চলছে।
দেখুন, এই যে জঙ্গি বা সন্ত্রাসবাদের বিষয়টা আসছে, তো এখন দেখা যাচ্ছে দলে দলে বাংলাদেশ সীমান্ত থেকে ঢুকেছে ত্রিপুরায়, দেখা যাচ্ছে আসামের কোকড়াঝাড়ে গিয়ে সেখানে ট্রেনিং ক্যাম্প চলছে, তারপর তারা এদিকে ঢুকে আসছেন, কোথাও বাংলার দিকে বা অন্য কোনো রাজ্যের দিকে চলে যাচ্ছে। এগুলো তো মারাত্মক। ফলে সীমান্ত পাহারা দিতে যেমন অমিত শাহের বিএসএফ ব্যর্থ, তেমনি এই ত্রিপুরা সরকার, বিজেপির সরকার, অসম সরকার, বিজেপির সরকার, সেই সব জায়গায় অনুপ্রবেশকারী জঙ্গিরা ঢুকছে, থাকছে, রোহিঙ্গা ঢুকছে, থাকছে, সন্ত্রাসবাদের ট্রেনিং চলছে, আর সেখান থেকে ট্রেন পথে বা বাস ধরে তারা অন্য রাজ্যে বা বাংলায় আসছে। এ কি করে হতে পারে এটা? একে তো সীমান্তটা কেন্দ্রের দায়িত্ব, তারা ফেল করছে, আবার বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই রোহিঙ্গা বা এই বহিরাগত বা জঙ্গিরা তারা সেখানে থাকছে। আমাদের পুলিশ, এগুলো সিপিএম জমানাতেও আমরা দেখে এসছি হয়েছে, কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে তারা যতটা সম্ভব সাবধানতা রাখছেন, ধরছেন, কিন্তু সীমান্ত দিয়ে বা অন্য রাজ্য দিয়ে যদি ঢুকে আসে, এই জনবহুল রাজ্য, জনবহুল এলাকা থেকে তো বহিরাগত বা অমুক এইসব তো ধরাটাও যথেষ্ট সময় সাপেক্ষ এবং কঠিন কাজ। পশ্চিমবঙ্গের পুলিশ সেই কাজটা করছে, কিন্তু কেন্দ্রের সীমান্তরক্ষী বাহিনী আর বিজেপি শাসিত রাজ্যগুলো, ত্রিপুরা বা অসম, তারা যদি যথাযথ দায়িত্ব পালন না করে, তো তাহলে তো সেটা দেশের বাকি অংশকেও ইনক্লুডিং বাংলা এই ঝামেলা পোহাতে হচ্ছে।
সেই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে বলেই কি শুভেন্দু অধিকারীরা বারংবার বলছে যে বাংলা জঙ্গিদের কমফোর্ট জোন?
আরে বাংলা কোথায়? যারা বলছেন বাংলায় জঙ্গি, আরে তারা কি ভুলে গেলেন সিপিএম জমানায় মার্কিন তথ্য কেন্দ্রে জঙ্গি হানা? তারা কি ভুলে গেলেন আরডিএক্স দিয়ে লালবাজারের পাশে রাইটার্সের পাশে রশিদ খানের বাড়ি বিস্ফোরণে শতাধিক হতাহত? তারা কি ভুলে গেলেন আসামের জঙ্গিদের জন্য আরডিএক্স বোঝাই লরি যাচ্ছিল, বরানগরে ধরা পড়লো? একের পর এক ঘটনা সিপিএম জমানায় ঘটেছে, একের পর এক ঘটনা অন্য রাজ্যে ঘটছে। তো বাংলাকে আপনারা কেন কি করে সমালোচনা করছেন? যদি কোনো সীমান্ত পার হওয়া জঙ্গি আসে, সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব অমিত শাহের বিএসএফ এর কেন্দ্রীয় বাহিনী, তো তারা ফেল করছে কি করে, ঢুকছে কি করে? শুধু বাংলা, ত্রিপুরায় গাদা গাদা লোক ঢুকেছে, দালাল এজেন্ট অ্যারেস্ট হচ্ছে। ত্রিপুরা কাদের রাজ্য? বিজেপির রাজ্য। অসম কাদের রাজ্য? বিজেপির রাজ্য। তাহলে সেখানে যাচ্ছে কি করে?
সেখানে জঙ্গিরা আশ্রয় পাচ্ছে কি করে? ওখানে ট্রেনিং নিচ্ছে, তারপরে তারা ছড়িয়ে পড়ছে, কেউ বাংলা, কেউ অন্য রাজ্যে যাচ্ছে। তো এগুলো তো দায় দায়িত্বটা তো কেন্দ্রীয় সরকারের, সীমান্ত কেন্দ্রীয় সরকারের। আর সীমান্ত দিয়ে ঢুকে আসা খারাপ লোক বা জঙ্গি যদি মুভমেন্ট করে, সেটাও দেখা দায়িত্ব সেন্ট্রাল আইবির। ফলে গোটাটাই তো অমিত শাহর ফেলিওর।
নদিয়ার ধানতলা হাঁসখালি থেকেও আজকে দশজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে রানাঘাট থানার পুলিশ, একজন দালাল।
একদম ঠিকঠাক কাজ করেছে। রানাঘাট থানার পুলিশকে অভিনন্দন জানাই যে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, বিএসএফ এর ব্যর্থতা, সেন্ট্রাল আইবির ব্যর্থতা, এই যে কোথাও ধরা পড়ছে। আরে আমাদের রাজ্যটা তো সীমান্ত লাগোয়া, এই সমস্যাটা তো আর দেশের মাঝখানের রাজ্যের নেই, বাংলাদেশের লাগোয়া আমরা। সেখানে যদি সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ফেল করে, তো তাহলে তো ঢুকলে কোথায় ঢুকবে? কিংবা ত্রিপুরায় ঢুকছে, আসামে ঢুকেছে, সেখান থেকে রেলপথে বা সড়ক পথে এখানে আসছে। তো এইগুলো তো এবার পশ্চিমবঙ্গের পুলিশকে সামাল দিতে হচ্ছে, এবং পশ্চিমবঙ্গের পুলিশ সমস্ত রকমভাবে তারা সক্রিয়, এবং আজকেও রানাঘাটে তাদের অপারেশন সাকসেসফুল।
এই যে ভুয়ো পাসপোর্ট মামলায়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।